ধুর বাবা, আজ মুড ভালো নেই, অরিজিৎ সিংয়ের গান শোনা যাক।
ওফ, আজকের এই বৃষ্টির আমেজে একটু কভি জো বাদল বরসে, হ্যাঁ এই গানটাই শোনা যাক।
চল ভাই, আজ পার্টি হয়ে যাক।
হ্যাঁ চল, অরিজিৎ সিং এর গান চালা।
জানো প্রিয়, মুস্কুরানে কি ওয়াজা তুম হো, গুনগুনানে কি ওয়াজা তুম হো।
ইত্যাদি ইত্যাদি। ব্রেকআপ হয়েছে অরিজিৎ সিং, নতুন প্রেমে পড়লে অরিজিৎ সিং, মন খারাপে অরিজিৎ সিং, মন ভালোতেও অরিজিৎ সিং। এই মানুষটা আমাদের বৃষ্টি ভেজা দিনেও আছে, আবার কাঠফাটা গরমেও, কিংবা খুব শীতেও লেপ মুড়ি দিয়ে আমরা অরিজিৎ সিংয়ের গান গুনগুন করতে ভুলি না। সময়, সিচুয়েশন, সর্বোপরি জীবন যেমন ছন্দেই চলুক না কেন, অরিজিৎ সিংকে চাই চাই। ঠিক যেন চায়ের সাথে নোনতা বিস্কিট কিংবা অন্য কিছু। কেমনভাবে যেন নিজের অজান্তেই আমাদের জীবনযাপনের নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছেন অরিজিৎ সিং। গান নিয়ে আলোচনা হোক কিংবা তর্ক বিতর্ক, যাই হোক না কেন, অরিজিৎ সিংয়ের প্রসঙ্গ উঠে আসবেই আসবে। নিজের কণ্ঠের জাদু দিয়ে কারোর ইন্সপিরেশন, কারোর প্রিয় গায়ক, তো কারোর মনের মানুষ হয়ে উঠেছেন। শুধু তাই নয়, কেবলমাত্র ওনার গানকে ভালোবেসে কেউ কেউ তো মনে মনেই তাকে নিজের পরিবারের সদস্য মনে করি আমরা, আর মনে করব নাই বা কেন। ঘুম ভাঙার পর থেকে ঘুমোতে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত তো একজনের কণ্ঠস্বরই আমাদের কানে বাজে। শুধু গানই নয়, তার হাসি, তার সহজ সরল ভাব, তার কথা, সবের মধ্যেই এমন কিছু একটা আছে যা দেখলে বা শুনলে মনে হয়, আহা, এমনটা তো আগে দেখিনি বা আগে ভাবিনি। শুধু কি তাই, IndianMusic ইন্ডাস্ট্রি এই নামটা শুনলে মাথায় আসে বিখ্যাত বিখ্যাত মিউজিক ডিরেক্টর, সিঙ্গার্স এবং কম্পোজারের কথা। আর সেই সাথে আজকের সময়ে দাঁড়িয়ে সবার প্রথমে মাথায় আসে অরিজিৎ সিংয়ের নাম। বর্তমানে অরিজিৎ সিংয়ের গানের খ্যাতি শুধু ভারতেই নয়, সুরের জাদুকাঠির ছোঁয়ায় আজ ভারত তথা বিশ্ববাসীও তার মন্ত্রমুগ্ধ। অরিজিৎ সিং নিজের মাতৃভাষা বাংলাতেই শুধু গান গাননি, হিন্দির পাশাপাশি বিভিন্ন ভাষার গানে কণ্ঠ দিয়েছেন। অরিজিৎ সিং আজ জনপ্রিয়তার যে শিখরে পৌঁছেছেন, খুব কম গায়ক গায়িকাই এত তাড়াতাড়ি সেই স্থানে পৌঁছতে পারেন। একটি সার্ভে অনুযায়ী আজ প্রতি 3টি হিন্দি ছবির মধ্যে একটিতে অরিজিৎ সিংয়ের গান থাকেই। সোলফুল কণ্ঠ এবং গায়কির জন্য বিখ্যাত অরিজিৎ সিং।
আশিকি 2 সিনেমাতে গাওয়া তুম হি হো গানটি তাকে বিখ্যাত করেছিল এবং তারপর থেকেই তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। তার গানের বিশেষত্ব হল, আপনি যতই তার গান শুনুন না কেন ততই আপনার তা শুনতে ভালো লাগবে। আজকের শোতে আমরা জানতে পারবো তার সম্পর্কে অনেক জানা অজানা তথ্য। কেমন ছিল অরিজিৎ সিংয়ের প্রথম জীবন এবং তার পরিবার, কেমনই বা ছিল তার কেরিয়ারের সংঘর্ষ, ব্যক্তিগত অরিজিৎ সিংকে জানেন কি? আজকের এই শোয়ের মাধ্যমে আমরা জানতে পারবো তার ব্যক্তিগত জীবন সম্পর্কে, জানতে পারবো তার উপলব্ধি, জানতে পারবো তার সাফল্য ও তার পছন্দের সিঙ্গারদের সম্পর্কে, জানতে পারবো সাফল্যের এত শিখরে পৌঁছনোর পরেও কি করে এত সহজভাবে জীবনযাপন করে যাচ্ছেন তিনি। আমাদের আজকের এই শোতে থাকবে অরিজিৎ সিং সম্পর্কে নানান জানা অজানা তথ্য। তাই শুনতে থাকুন আমাদের আজকের show Arijit Singh, the voice of a generation. নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছে আমি আর জে সঞ্চয়িতা। कच्चे धागों का ये रिश्ता बन जाता है बचपन से, मरते दम तक साथ निभाए। মনে পড়ছে অরিজিৎ সিংয়ের এই গানের লাইনগুলো? আমাদের সকলের কাছে শুধুই গান হলেও অরিজিৎ সিং কিন্তু মনে প্রাণে বিশ্বাস করেন সম্পর্কের এই বাঁধন। অরিজিৎ সিং 1987 সালের 25শে এপ্রিল জন্ম নেন মুর্শিদাবাদের জিয়াগঞ্জ এলাকায়। অরিজিৎ সিংয়ের মা অদিতি সিং, যিনি 2021 সালের 19শে মে মারা যান। ওনার বাবার নাম কক্কর সিং, যিনি একজন প্রাক্তন এলআইসি এজেন্ট। অরিজিতের এক বোন আছেন যার নাম অমৃতা সিং। বাবা পাঞ্জাবি এবং মা বাঙালি। ছোট থেকেই সঙ্গীতের প্রতি অসম্ভব টান ছিল তাঁর। পণ্ডিত রাজেন্দ্র প্রসাদ হাজারির কাছেই তাঁর প্রথম সঙ্গীতের অধ্যয়ন শুরু হয়। দেশভাগের সময় তার পৈতৃক পরিবার লাহোর থেকে জিয়াগঞ্জে চলে এসেছিল। তিনি খুব অল্প বয়সে বাড়িতেই সঙ্গীত প্রশিক্ষণ শুরু করেন। তাঁর মামি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে প্রশিক্ষণ নিয়েছিলেন এবং তাঁর নানিও গান করতেন। তার মামা তবলা বাজাতেন এবং তার মাও তবলার প্রশিক্ষণ নিয়েছিলেন এবং গানও গাইতেন। কাজেই অরিজিতের সঙ্গীত প্রশিক্ষণ তাঁর বাড়ি থেকেই শুরু হয়। বর্তমানে এত ব্যস্ততার মাঝেও অরিজিৎ সিং যতটা সম্ভব সময় নিজের ফ্যামিলিকে দিতেই পছন্দ করেন। আমি মনে করি সম্পর্কের কথা একান্ত থাকা গুরুত্বপূর্ণ, তাহলে সেটা একজনকে সম্পর্কের প্রতি শক্তিশালী ও মনোযোগী করে তুলতে সাহায্য করে এবং বিক্ষিপ্ততা কম হয়। অরিজিৎ সিং একবার একটি সাক্ষাৎকারের সময় একটি নামকরা পোর্টালে এমন কথাই বলেছিলেন এবং সে কারণেই তিনি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে পছন্দ করেন। ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই প্রচারের অন্তরালে থাকতেই পছন্দ করেন গায়ক। বিভিন্ন সাক্ষাৎকারে তাঁকে তার পরিবার, প্রেম, বিচ্ছেদ নিয়ে প্রশ্ন করা হলে বারে বারেই অতি সন্তর্পণে এড়িয়ে গিয়েছেন তিনি।
তাই তাঁর ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। বলাই বাহুল্য, তাঁর সন্তানদের সম্পর্কেও বিস্তারিত তথ্য নেট দুনিয়ায় প্রায় নৈব নৈব চ। তবে বিভিন্ন সূত্র ঘেঁটে জানা যায় ওনার 3 সন্তান রয়েছে, একটি মেয়ে এবং দুটি ছেলে। মেয়ের নাম জানা যায়নি, তবে এক ছেলের নাম জুল। সে অরিজিৎ সিংয়ের পরিচালিত একটি সিনেমাতে নায়কের চরিত্রে অভিনয়ও করেছে। ওনার বর্তমান স্ত্রী কোয়েল রায়ের প্রথম পক্ষের একটি কন্যা সন্তান আছে। পরবর্তীকালে অরিজিৎ সিংয়ের সাথে বিয়ে হওয়ার পর স্বাভাবিকভাবেই উনি কোয়েলের মেয়েকে আপন করে নিয়েছেন এবং এখন সেই কন্যা সন্তান অরিজিৎ সিংয়ের পিতৃপরিচয় বেড়ে উঠছে। অরিজিৎ ও কোয়েলের বিবাহ পরবর্তী জীবনে তাদের কোল আলো করে আসে আরও 2 পুত্র সন্তান। সব মিলিয়ে 3 সন্তানকে নিয়ে বেশ জমজমাটি পরিবার আমাদের প্রিয় গায়কের। বিভিন্ন তথ্যসূত্রে জানা যায় তাঁর পরিবার থাকে জিয়াগঞ্জে। জিয়াগঞ্জের স্কুলেই পড়াশোনা করে তার ছেলেমেয়েরা। এখনও পর্যন্ত গায়ক সুযোগ পেলেই আর 5 জন পেরেন্টসের মতো নিজের ছেলে মেয়েকে স্কুলে দিতে এবং আনতে যান। বেশ কয়েকদিন আগে এরকমই একটি ছবি নেট দুনিয়ায় প্রকাশ্যে এসেছিল, যেখানে অরিজিৎকে দেখা যায় সাধারণ পোশাকে স্কুলের গেটের সামনে ওয়েট করতে। শুধু তাই নয়, অন্যান্য অভিভাবক অভিভাবিকার সাথে খোশমেজাজে গল্প করার দৃশ্যও ধরা পড়ে। এইসব গল্প শোনার পর হয়তো একাংশ শ্রোতা ভাবতেই পারেন, নিশ্চয়ই তারপরে নিজের Range Rover, Mercedes Benz, Hummer ইত্যাদি রকমের গাড়িতে চড়ে নিজের সন্তানকে নিয়ে বাড়ি ফিরেছেন। কিন্তু না, তেমনটা নয়। এখনও পর্যন্ত পাবলিক ট্রান্সপোর্টে করে যাতায়াত করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি। কাজের সূত্রে থাকতে হয় মুম্বাইতে, কিন্তু অবসর সময় জিয়াগঞ্জে থাকতেই বেশি পছন্দ করেন। বাবা মায়ের প্রতি তাঁর তীব্র শ্রদ্ধা তার বিভিন্ন কাজের ও কথার মাধ্যমে বারে বারে প্রকাশ পেয়েছে। যেমন সাহিত্য মেলা উৎসবে যখন তাকে সঙ্গীতের সেরা শিল্পীর সম্মানস্বরূপ উত্তরীয় প্রদান করা হয়, তখন তিনি সেই উত্তরীয় নিজের বাবাকে দেওয়ার জন্য অনুরোধ করেন, কারণ ওনার মতে আজ উনি যা কিছু হয়েছেন তার সম্পূর্ণ ক্রেডিট ওনার বাবা মায়ের ও পরিবারের। কিন্তু ওনার পরিবারের কেউই প্রচারের আলোয় আসতে ভালোবাসেন না। বিশেষত ওনার স্ত্রী কোয়েল ভীষণ রকম প্রচার বিমুখ মানুষ। গ্ল্যামারের আলো চাকচিক্য কোনো দিনই টানেনি স্বামী স্ত্রীকে। অরিজিৎ সিং বিভিন্ন সাক্ষাৎকারে নিজেই বলেছেন, পাবলিক অ্যাপিয়ারেন্সে বেজায় অরুচি তাঁর স্ত্রীর। ফ্ল্যাশলাইটের ঝলকানি, সেলফি তোলার ভিড় থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতেই পছন্দ করেন কোয়েল।
অরিজিৎ সিং এবং তার দুই সন্তানকে নিয়ে অন্তরালেই থেকে যেতে চান এই বাঙালি মেয়ে। আর খোদ অরিজিৎ সিং মনে করেন এই মিডিয়া থেকে মুখচোরা মেয়েটাই তার জীবনের লাভ অব লাইফ। অরিজিৎ যেমন নিজের ব্যক্তিগত জীবন সর্বসমক্ষে আনতে পছন্দ করেন না, কোয়েল রায়ও ঠিক তেমনই। শুধু ওনারা দুজনেই নন, গোটা পরিবারই তাই। বিভিন্ন ইউটিউবার মুর্শিদাবাদে গিয়ে একবার হলেও জিয়াগঞ্জে গেছেন এবং অরিজিৎ সিংয়ের দেখা না পেলেও তার বাড়ির সামনে থেকে তারা ঘুরে এসেছে। কেউ কেউ ওনার বাড়ির অন্যান্য সদস্য কিংবা ওনার বাবা কক্কর সিংয়ের সাথেও দেখা করেছেন। সকলের মুখে একটাই কথা, অরিজিৎ সিং যেমন ডাউন টু আর্থ মানুষ, ঠিক তেমনই ওনার পরিবারের বাদবাকি সদস্যরাও সকলেই ভীষণ ভালো। আশেপাশের মানুষজনের থেকে একথাও জানা যায় যে অরিজিৎ অনেক গরিব দুঃখী মানুষকে সাহায্য করে থাকেন, এমনকি জিয়াগঞ্জের বিভিন্ন মানুষের প্রয়োজনে সর্বদাই তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন তিনি এবং এখনও দাঁড়ান। কখনো কোনো মানুষ গুরুতর আর্থিক সমস্যা নিয়ে তাঁর কাছে গেলে কখনোই তাকে ফিরিয়ে দেন না, নিজের সামর্থ্য মতো সাহায্য করে থাকেন।